সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে আমার সবচাইতে কষ্ট লাগতেছে, আজকে যদি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মাদার ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া উনি যদি জীবিত থাকতেন, উনি যদি আজকে এই সুন্দর একটা পরিবেশ, আজকে যে আমাদের ঈদের আমেজের মধ্যে যে মানুষের মধ্যে আশা, আকাঙ্ক্ষা, উৎসাহ, উদ্দীপনা যে সাধারণ জনগণের মধ্যে তৈরি হয়েছে, যে জনগণের মধ্যে যে জিনিসটা, এই জিনিসটা যদি দেখতেন, তাদের সন্তানেরা আজকে কত খুশি। উনি ১৮ কোটি জনগণের মা, উনি মায়ের এই আস্থা, একজন মা যেটা সন্তানের জন্য করেন সেই জিনিসটা আমাদের কর্মীদের জন্য, আমরাই হচ্ছি ওনার সন্তান, আমাদের জন্য করেছেন। আজকে যদি উনি থাকতো আমার সবচাইতে ভালো লাগতো। এবং আমার খুব কষ্ট হচ্ছে আজকের দিনটাতে আমরা আমাদের ম্যাডামকে হারিয়েছি, আমাদের ম্যাডাম নাই, যাকে তিলে তিলে কষ্ট দিয়েছে এই স্বৈরাচার হাসিনা।
কতদিন আপনি তার সাথে জেলে ছিলেন?
আমি ৬ মাস ১৮ দিন জেল কেটেছি। শাহবাগ থানায় আমাকে অ্যারেস্ট করেছে। তারপর আমি ৭ দিন আমি ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম, যে কেননা আমাকে লাঠি দিয়ে এত বেশি পিটানো হয়েছে আমি হাঁটার মতো আমার ওই অবস্থা ছিল না। যখন আমাকে জেলখানায় প্রেরণ করতেছে তখনও আমাকে কিন্তু হুইল চেয়ার দিয়ে আমাকে প্রেরণ করছে।
বুঝতে পেরেছি। আপনি বেগম খালেদা জিয়ার সাথে কতদিন জেলে ছিলেন এটা একটু জানতে তার সাথে 6 মাস 18 দিন জেলে।
তো আমি এই জন্য ৬ মাস ১৮ দিন বেগম খালেদা জিয়ার সাথে যখন আমি ৩১ জানুয়ারি অ্যারেস্ট হয়েছি ২০১৮, ৩১ জানুয়ারি আমি অ্যারেস্ট হয়েছি এবং ম্যাডাম অ্যারেস্ট হয়েছে ৮ই ফেব্রুয়ারিতে। ৮ই ফেব্রুয়ারিতে ম্যাডাম অ্যারেস্ট হয়েছে। তো আমাদেরকে তো কাশিমপুর কারাগারে প্রেরণ করেছে, ম্যাডামকে তো রেখেছে অন্য জায়গায়। হ্যাঁ।